বন্ধুরা, আশা করব আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন KALYANI TV Bangla, আমি সুখেন ঘোষ। আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, যদি আমি বলি আগামী দিনে আপনারা বামেদের সঙ্গে বিজেপির হাড্ডাহাড্ডি লড়াই দেখবেন, সত্যিই কি ভুল বলা হবে? কারণ আমি মনে করি না আগামী দিনে এই তৃণমূল দলের কোনো অস্তিত্ব থাকবে। তৃণমূল যদি একবার ক্ষমতা থেকে সরে যায়, এই তৃণমূল আর কোনোদিনও ফিরে আসবে না। যেভাবে দুর্নীতি হয়েছে, আজকের একের পর এক নেতারা বলছে ছেড়ে দে মা কেঁদে বাঁচি, তারা তৃণমূল ছাড়তে পারলে বাঁচে। এই যে সামনে লোকসভা দেখতে পাচ্ছেন, লাইন দিচ্ছে, একের পর এক লাইন দেবে দেখবেন। আপনারা জানেন বিজেপি এবং টিএমসির মধ্যে একটা সরু রাস্তা রয়েছে, সেই রাস্তা থেকে এই সময় প্রচুর দেখবেন আপনারা, প্রচুর লিডারকে দেখবেন সরু গলি দিয়ে বিজেপিতে প্রবেশ করছে। অনেকে পিঠ বাঁচানোর জন্য প্রবেশ করবে, অনেকে নিজের স্বার্থে প্রবেশ করবে, অনেকে পদ পাওয়ার জন্য প্রবেশ করবে। আর বিজেপি তো দরজা খুলে রেখেছে টিএমসি নেতাদের জন্য, তোমরা আসো, তোমাদের welcome, যতই দুর্নীতি করো। দেখুন, টিএমসি কি সত্যি আগামী দিনে থাকবে, অস্তিত্ব থাকবে? যদি একবার ক্ষমতা থেকে সরে যায় আর যেভাবে দুর্নীতি করেছে, আমি কি বলবো, সাধারণ মানুষ আওয়াজ তুলছে। আজকে টিএমসি ছেড়ে সব পালাচ্ছে। আজকের আপনারা জানেন একজন বিধায়ক তাপস রায় ইস্তফা দিয়েছে, শোনা যাচ্ছে বিজেপিতে জয়েন করবে। আরও কত নেতা রয়েছে। এদিকে কুণাল ঘোষকে শোকজ করা হয়েছে। ভাবা যায় যে মানে এক সপ্তাহ আগেও টিএমসির অন্যতম মুখপাত্র ছিল, তাকে শোকজ করা হয়েছে। এটা হচ্ছে টিএমসি দল। কারণ টিএমসি দলের বিরুদ্ধে যারাই মুখ খুলবে তাদেরকেই কেউ শোকজ করা হবে, বা দল থেকে তাড়াবে তো না, পদ থেকে সরিয়ে দেবে, ওই করবে। আর যারা সুবিধাভোগী তাদের কাছে একটা রাস্তা রয়েছে, বিজেপির দরজা, বিজেপিতে ঢুকে যাবে। তাই বলছি আগামী দিনে আপনারা দেখবেন তৃণমূলের বি টিমের সঙ্গে বামেদের লড়াই হবে। তৃণমূলের বি টিম বলতে কাকে বোঝাচ্ছি বুঝতে পারছেন? আমি বঙ্গ বিজেপিকে বলছি, কারণ বঙ্গ বিজেপির সব নেতাই তো টিএমসি থেকেই আসা, যার ফলে টিএমসির বি টিম বলছি, ক্ষতি তো কিছু নেই। এই টিএমসির বি টিমের সঙ্গে হাড্ডাহাড্ডি লড়াই হবে, আর টিএমসি বলে কিছু থাকবে না। এই বাংলায় আপনারা দেখবেন বিজেপি এবং বামেদের সঙ্গে লড়াই, এবং বামেদের সঙ্গে আইএসএফ থাকবে, হয়তো কংগ্রেসও হাত মেলাবে, জোরদার টক্কর হবে। এই সামনে বিধানসভাতে আপনারা দেখে নেবেন। অনেকে হয়তো এখন বিজেপি টিএমসি বিজেপি টিএমসি করছে। টিএমসি যেদিনকেই কাত হবে, এই বিজেপিও কিন্তু ভেঙে পড়বে। বলে রাখলাম, আপনারা মিলিয়ে নেবেন। আমি ফেরদৌস শামীমের সঙ্গে কথা বলেছিলাম, বিখ্যাত আইনজীবী হাইকোর্টের। ওনাকে জিজ্ঞেস করেছিলাম এই বঙ্গে কি বিজেপির উত্থান সম্ভব? উনি বলছেন বাংলার মানুষ অত বোকা নয়, বাংলার মানুষ যথেষ্ট শিক্ষিত, তাই উনি কখনো মনে করেন না বাংলার মানুষ বাংলার সরকারকে বিজেপির হাতে তুলে দেবে। যাই হোক, আগামী দিনেই সেটা বোঝা যাবে সত্যিই বিজেপি একক সংখ্যাগরিষ্ঠতাতে বাংলা দখল করতে পারে কিনা, এটা দেখার বিষয়। 2026 দেরি আছে, তবে এখন লোকসভাতে বুঝতেই পাচ্ছেন বিজেপি অলরেডি প্রার্থী ঘোষণা করে দিয়েছে বেশ কয়েকটা কেন্দ্রে। এদিকে শোনা যাচ্ছে অভিজিৎ গাঙ্গুলি নাকি আবার বিজেপির প্রার্থী হবেন, জানি না কতটা সত্য কতটা মিথ্যা এটা। তবে আগামী দিনে যে বাম এবং বিজেপির লড়াই আপনারা দেখতে চলেছেন এটা নিঃসন্দেহে বলা চলে। বাম এবং সরি ভুল বললাম, বাম এবং টিএমসির বি টিমের সঙ্গে লড়াই আপনারা দেখতে চলেছেন। ভালো থাকবেন।